আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর আবারও 1 2 3 4 5 13 14 নং পিলারের ভিডিও নিয়ে আবারও আসলাম। কমেন্ট বক্সে দেখেছি যে অনেকে রিকোয়েস্ট করেছেন আপনারা 1 2 3 4 5 এই পিলারগুলো দেখানোর জন্য, তাই আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটাতে আপনার 2 নং পিলার, 3 নং, 4 নং এবং 5 নং, এবং ওই পাশে 13 এবং 14 নং পিলার রয়েছে। এই 4 নং 5 নং এর ওপরে যে ঘাটার বসানো হয়েছে, তো আপনার এটিকে উঠিয়ে নিয়ে 13 এবং 14 নম্বরে বসানো হবে। আর আপনারা অনেকেই কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছেন যে 1 নং পিলারটি দেখবেন, তো এই ভিডিওর মাঝেই আপনারা, আমি আজকে অন্য একটি ভিডিওতে 1 নং পিলারের ভিডিও আপলোড দেব, তো আপনারা সেখানে গেলেই দেখতে পাবেন যে 1 নং পিলারে কতটুকু শেষ আপডেট হয়েছে আর কি কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে। আপনার 13 এবং 14 নংয়ের পাশাপাশি 15, 16 এবং 17-র কিছুটা কাজ ধরা হয়েছে। তো এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ স্পষ্টভাবে দেখাতে পারছি না, তো কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে পিলারের মতো কিছু দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে। এটা হলো আপনার মাওয়া প্রান্ত এলাকার পুরান মাওয়াঘাট প্রান্তে যে পিলারগুলো গড়ে উঠেছে সেই পিলারগুলো।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সর্বপ্রথমে লাইক, তারপর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে সর্বপ্রথম আপনি সর্বশেষ আপডেট দেখতে পান পদ্মা সেতুর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পদ্মা সেতুর সর্বশেষ আপডেট দেখতে থাকুন। মাওয়া প্রান্তে কুমারভোগ এলাকার যে প্রজেক্টটি রয়েছে হলো সেই প্রজেক্ট এবং এ হলো সেই পদ্মা সেতুর সবচেয়ে শক্তিশালী ক্রেন 3600 টনের এবং তার পাশে রয়েছে 250 টনের একটি ক্রেন এবং মাঝে ছোট্ট একটি 5 টনের ক্রেন রয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো কিছু দেখার ইচ্ছা গ্রহণ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সে ভিডিও দেখানোর জন্য। এবং ১ নং পিলারে যে ভিডিওটি আপনারা দেখতে চাইছেন সেই ভিডিওটি আমি আজকে আপলোড দেব, আপনারা দেখতে পাবেন। আজকে আপনার 3 নভেম্বর রোজ শনিবার।
আপনারা সেই নতুন ভিডিওটিতে ১ নং পিলারের সর্বশেষ আপডেট দেখতে পারবেন। এবং আমি আবারও বলছি, যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমাদের সাথে থাকুন এবং পদ্মা সেতু সর্বশেষ আপডেট দেখতে থাকুন। পদ্মা সেতু সর্বশেষ আপডেট দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আরেকটি কথা, প্লিজ কেউ দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আপনাদের জন্য আমরা নানা ধরনের ভিডিও তৈরি করে থাকি এবং এই ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তারপরও যদি আমরা আপনাদের মন না জোগাড় করতে পারি তাহলে আমাদের অনেক কষ্ট হয় এবং এ থেকে আমাদের মন উঠে যায়। আমরা চাই কিছু ভালো কমেন্ট এবং কি আপনারা সকলে কমেন্ট করে জানান। ভালো খারাপ লাগতে পারে তা আপনারা বলবেন, তো অনেকে কমেন্ট করে না, জাস্ট দেখিয়ে যান। তো এটার জন্য আমাদের অনেক কষ্ট হয়, কারণ এত কষ্ট করে করি এবং ভিডিওটি কেমন হলো তা আপনাদের কাছে আমরা জানতেই পারি না, তো কিছুটা তো খারাপ লাগবেই, তাই না? তো আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটি যেমনই হোক আপনারা কমেন্ট করে জানাবেন।